Electrical solution hub. তা এই এমার্জেন্সি লাইটটা দেখতে পাচ্ছ, এটা আজকে রিপেয়ারিং করব। এটার অন যখনই অন করছি এ লাইটটি জ্বলছে না, এলইডিটি, এটা পুরো ডেড অবস্থায় আছে। এবার এটার যে এসি কর্ডটা আছে, এসি কর্ডটা দিয়ে এটা টু টোয়েন্টি লাইনে চেক করে চালিয়ে দেখে নেবো যে লাইনটি দেওয়ার পর এটা চলছে নাকি। দেখতেই পাচ্ছ, তা লাইনটা দিয়ে দিয়েছি, অন করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু চলছে না। পুরো এমার্জেন্সি লাইটটি খুলবো, খুলে দেখবো ওর কী প্রবলেম হয়েছে। পুরো রিপেয়ারিং ভিডিও হবে। চ্যানেল নতুন হলে আমার ভিডিও যদি ফার্স্ট টাইম দেখো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবে ক্লিক করে। ইলেকট্রিক্যাল নানান গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে দেখে নিতে পারবে। তা লাইটটি খুলে নিয়েছি। তা এর ভিতর দেখতে পাচ্ছ একটি সিক্স ভোল্টের পাই পাঁচ অ্যাম্পিয়ার সিক্স ভোল্টের একটি ব্যাটারি আছে। তা প্রথমে একটি এলইডিতে তার আছে, কানেকশনটা খুলে আছে, এটা খুলে নি, হালকা তারের মাথাটা পুড়ে আছে। আর যে সকেটটা আছে দেখতে পাচ্ছ, যেটা এসি কর্ডটা দিয়ে ট্রান্সফরমারে যে লাইনটা যাবে ফেজ আর নিউট্রাল, সেই যে এ ট্রান্সফার হয়েছে ফেজ নিউট্রালে, ফেজ নিউট্রাল যাবে, সে একটি যে সকেটের যে একটি তার আছে তারটি পুড়ে গেছে। তা কেন পুড়লো পুরো দেখবো কী প্রবলেম হয়েছে। দেখতে পাচ্ছি সাদাটা খুলে গেছে এবং পুড়ে গেছে, সকেটটিও পুড়ে গেছে। এ প্রথমে এর ব্যাটারিটা ঠিক আছে নাকি দেখবো। এটা সিক্স ভোল্টের ব্যাটারি, তা মাল্টিমিটারে ডিসি কুড়ি ভোল্টে দিয়ে এর ব্যাটারিটা চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ষাট ভোল্ট দেখাচ্ছে, আমার ব্যাটারিটা পুরো ওকে আছে। তার নেক্সট এবার আমাদেরকে দেখতে হবে এর ব্যাটারি ঠিক আছে, এবার এলইডিটা দেখতে হবে। এবার এলইডিটা চেক করার জন্য এর যে মাইনাস পয়েন্ট আছে এটা খুলে নিচ্ছি, তারপরে প্লাস আর মাইনাস পয়েন্টটা একসঙ্গে দিয়ে মাইনাস লাগিয়ে দেখব। মাইনাস দেওয়া আছে, প্লাস পয়েন্টটা লাগিয়ে দেখছি, দেখতে পাচ্ছি এখানে ধোঁয়া হয়ে যাচ্ছে, আমার এলইডিটা পুরো শর্ট আছে, তার মানে এই এলইডিটা পুরো শর্ট হয়ে আছে, বুঝতে পারছো ধোঁয়া উঠে গেছে। তো আমি পুরো এলইডির কানেকশনটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে সেম একটা নতুন এলইডি সেট এখানে জ্বালিয়ে দেখে নেবো এটা জ্বলছে নাকি। তা সেম একটা এরকম এলইডি সেট নতুন, তো এখানে জ্বালিয়ে দেখবো আমার এলইডি গ্লো করছে নাকি।
দেখতেই পাচ্ছ, তার মানে আমাদের প্রথম ফল্ট বেরিয়ে গেল যে ওই এলইডিটা পুরো খারাপ হয়ে গেছে। তার নতুন এলইডি এখানে সেট করে দেবো। আর দ্বিতীয়ত যে এখানে যে এসি কর্ডটা যে সকেটটা আছে, সকেটটা কিন্তু ওখানে পুড়ে গেছে। তা সকেটটা যেহেতু পুড়ে গেছে সেই পরিপ্রেক্ষিতে এখানে ঝালও দেওয়া যাচ্ছিলো না, একদম পুড়ে গেছে বলে এখানে সকেট সকেটের যে কেবিলটা আছে কেবিলটা এখানে আমি ডাইরেক্ট লাইন করে দেবো। ট্রান্সফরমারের যে ইনপুট দুশো কুড়ি ভোল্ট, সেখানে যে এসি কর্ডটা দেওয়া হচ্ছে সেটা ডাইরেক্ট জুড়ে দেবো। তাই এসি কর্ডটা দিতে পারছি, এটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে ডাইরেক্ট জুড়ে দিয়েছি, জুড়ে জুড়ে দিয়ে এখানে সেট করে দিয়েছি। আমার এসির লাইনটা এখানে ডাইরেক্ট তো চলে গেল। এবার আমাদের নেক্সট দেখতে হবে এর সার্কিটটা ঠিক আছে নাকি। আর সার্কিটটা ঠিক আছে নাকি দেখার জন্য এখানে ভালো করে টেপ করে নিচ্ছি। এসি কর্ডটা লাগিয়ে এখানে ভালো করে টেপ করে দিয়েছি। নেক্সট স্টেপ দেখবো আমরা সার্কিটটা ঠিক আছে নাকি। তা সার্কিটটা টেস্ট করার জন্য প্রথমে ব্যাটারি যে দুটো প্লাস মাইনাস তার গেছে, এই যে এই সার্কিটটা এখানে বেরিয়ে এসছে ট্রান্সফরমার ভায়া হয়ে এখানে এখানে ব্যাটারিটা চার্জের জন্য আমাকে কিন্তু ভোল্ট লাগবে, নিম্নতম দশ ভোল্ট কি নয় ভোল্ট, যা একটা ভোল্ট দরকার চার্জের জন্য। তাই একটা ব্যাটারি থেকে একটা কানেকশন খুলে নিয়েছি। এবার এই কানেকশনের সঙ্গে প্লাস মাইনাস ধরে এখানে কত ভোল্ট বেরাচ্ছে সার্কিটটা আমাদের চেক করে নিতে হবে। এসি কর্ডটা লাইনে দিয়ে দিয়েছি, লাইনে দিয়ে এবার মাল্টিমিটার দিয়ে ডিসি কুড়ি ভোল্টে দিয়ে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছি আমার দশ ভোল্ট বেরাচ্ছে, তার মানে আমার সার্কিটটাও ঠিক আছে, পুরো ওকে আছে আমার সার্কিট। যেহেতু সকেটটা খারাপ হয়ে গেছে, আমার কাছে অ্যাভেলেবেল সকেটটা না থাকার জন্য আমি এটা ডাইরেক্ট জুড়ে দিয়েছি, কাজ চলে যাবে। এবার নতুন যে এলইডিটা আছে, এলইডিটা এখানে কানেকশন করে অন করে দেখে নেবো যে আমার ইমার্জেন্সি লাইটটা ঠিক হলো নাকি। খুব সিম্পল ব্যাপার, তোমরা যে কেউ ভিডিও দেখলে এটা রিপেয়ার করে ফেলতে পারবে। আর এরকম নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিও ডিসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যে কোনো ইলেকট্রিক্যাল প্রবলেম আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, প্রয়োজনে ফোন করতে পারো আর মেসেজ মেসেজ করবে, আর খুব প্রয়োজন হলে আমি কল করে নেবো। তা আমি এবার পুরো নতুন যে এলইডিটা আছে এলইডিটা এখানে সেট করে এবার চালিয়ে দেখে নিই, ঝাল দিয়ে দেবো, ঝাল দিয়ে চালিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। জ্বলে যাচ্ছে, এবার সুইচ অন অফ করে দেখে নেবো।
দেখতে পাচ্ছ পুরো অন আছে, অন হচ্ছে। যাই হোক, এবার এমার্জেন্সি লাইটটা পুরো ফিটিং করে নেবো। তা আজকের ভিডিওটা এটুকুই ছিল, ভিডিওটা পুরো ফুল রিপেয়ারিং ভিডিও হয়ে গেল। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, লাইক করলে ভিডিও করার আগ্রহ, ভিডিও করার আমাদের আগ্রহ অনেক বাড়ে। লাইন দিয়ে দেখে নিচ্ছি, এটা এর কোনো ইন্ডিকেটার, চার্জিং ইন্ডিকেটার ছিল না, এই জন্য আমি দিইনি। দেখতে পাচ্ছ অন হচ্ছে এবং যখনই চার্জ দেবো এটা অটোমেটিক অফ হয়ে যাবে, তার মধ্যে চার্জ হচ্ছে। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।